নমস্কার বন্ধুরা, welcome back to our new vlog. তো গাইস আজকে যাব প্রথমে পার্কে, তারপর যাব রোবট রেস্টুরেন্টে, বালুরঘাটে নতুন ওপেন হয়েছে। তো গাইস চলো আমরা ঘুরি, তোমাদেরকেও ঘোরাই একসাথে, তোমাদেরকে সব জিনিস এক্সপ্লোর করি। তো নতুন নতুন জিনিস এক্সপ্লোর করবো, তো তোমরাও পাশে থাকো এবং দেখো ফুল ভিডিওটা।
তো ফাইনালি বেরিয়ে পড়ছি। দেখো সামনের সানসেটটা কত সুন্দর লাগতেছে। আজকে যাচ্ছি আমি, বাবা, মা এবং বুনু মিলে। অনেক ঘোরা, খাওয়া দাওয়া সব কিছু হবে। ফাইনালি বালুরঘাটে ঢুকে পড়েছি আমরা। তো তোমাদেরকে বেশি দেখালাম না, কারণ তোমরা বোর হয়ে যাবে সেই জন্য। তারপর সোজা চলে এসেছি আমরা পার্কে, একদম পার্কে ঢুকে পড়েছি। তো দেখো বুনু এখানে উঠতে চাইতেছিল কিন্তু উঠতে পারছিল না, আর ওই বাচ্চাটা তো উঠে আর নামতে পারছিল না।
ফাইনালি আমরা পার্কে চলে এসেছি। এই যে এদিকে দেখা, এদিকে বল।
এই বোটে উঠে চ। হাই গাইস, আমরা চলে এসেছি পার্কে, একটি বড় পার্ক।
বালুরঘাটে পার্কটির নাম কল্যাণী এবং 4টে থেকে ওপেন হয়ে থাকে এই পার্কটি। সামনে শুধু ঝর্ণাটা দেখো কত সুন্দর, তার পাশেই দাঁড়িয়ে আছে ট্রেন। ওইটা যেটা দেখতে পাচ্ছ জলের মাঝখানে একদম।
গাইস দেখো কতগুলো মাছ একসাথে।
তারপর চলে আসছিলাম এই সাইডে, লাইট দিয়ে দেখলাম লাভ বানানো আছে, তো সবাই ফটো তুলতেছে এখানে। তারপরেই ওখান থেকে সোজা চলে গেলাম রেস্টুরেন্ট রোবটে। তো সিনেমেটিকে দেখো, প্রচণ্ড সুন্দর ভিতরের অ্যাম্বিয়েন্সটা আমার তো খুব ভালো লেগেছে। এবং তোমাদেরকে ভিডিওর শেষে অ্যাড্রেসটা বলে দেবো এটা কোথায়, বালুরঘাটের কোথায় আছে। অর্ডার দিয়ে দিয়েছিলাম খাবার, তো আমি আর বুনু একটু টাইম পাস করে নিচ্ছি, ভিডিও বানাচ্ছি। ভেতরটা তো খুব সুন্দর, এবার খাবার টেস্ট করে দেখতে হবে কত সুন্দর খাবারটা। তো দেখো রোবটটা ওখানে দাঁড়ায় এসে, তোমাদেরই উচিত একবার এক্সপ্লোর করে এবং খাবার টেস্ট করে যাওয়া। অনেকক্ষণ অর্ডার দিয়েছিলাম, এখন আসছে না, বললো 15 মিনিট দেরি হবে, তো তাও আসতেছে না। তো টাইম পাস করেই যাচ্ছি বসে থেকে থেকে। তোমরা যেখানে বসবে তার পাশেই দেখতে পাবে ট্রেন, স্টার্টার অর্ডার দিলে দিয়ে যাবে ট্রেন। দেখতে দেখতে ফাইনালি রোবট আমাদের খাবার নিয়ে আসছে। দেখো কি করে নিয়ে আসছে। তো ওখান থেকে রিমোট দিয়ে চালানো হচ্ছে রোবটটাকে। তো খাবার নিয়ে আসে, খাবারটাকে নিয়ে নিতে হচ্ছে। তো আমার বাবা খাবারটাকে নিয়ে নিল। এখন খাবার টেস্ট করে দেখার পালা, এখানকার খাবারটা কেমন, অ্যাম্বিয়েন্স তো খুব সুন্দর, তো খাবারটা কেমন সুন্দর তো দেখি, তো খেয়ে তোমাদেরকে একটু রিভিউ দিচ্ছি। খাবারটা দেওয়ার পর দেখো সাথে সাথে রোবটটা চলে যাচ্ছে এবং ঘুরে সোজা নিজের জায়গায় গিয়ে দাঁড়ায় পড়বে এবং ওয়েটার এসে আবার খাবার দেবে, তারপর আবার নিয়ে আসবে। তো এইভাবে চলতেই থাকে। তো চলো চলতে থাকুক, আমরা খাবারের দিকে যাই। তো খাবারটা টেস্ট করি কেমন খেতে, দেখি তোমাদেরকে রিভিউ দেই। তো তোমরা এখানে আসতে চাইলে বাস স্ট্যান্ডের একদম সামনেই তোমরা দেখতে পাবে ব্রিজ আছে, তার সামনেই এই রেস্টুরেন্টটি আছে। তো খাবারটাও অনেক সুন্দর ছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভ্লগ নিয়ে। Tata, bye bye.